উস্তাদ এই যা
ওই লাগো,
এই ছাড়ো।
এই নাগরাজ পাইছি, নাগরাজ পাইছি।
ও আম্মা গো।
এই সাপের পরে না সাপ ধরতে আইছস। এই
উস্তাদ, জীবনের প্রথম তো আইছি সাপ ধরবার, সাপ দেখলে যে আপনি আবার ডরায়েন না।
এই পাগল, তুই কি আমার দূরা হবার মারছা হবে সাপুরে মনে হয়? আমি তো সাত রঙের সাপ ধরছি।
জানি আপনি কি আপ যে ধরুন, পাঁচ ইঞ্চির উপরে তো আপনি আপ ধরতার না, সেদিন তো আমার জীবনটা শেষ করে আলছিলেন।
ওই তাই পাগল, এটা কইস না, মানছে কইলে সরম। এই আয় দি, সাপ টাপ দেখলে ডরাইস না, আমার পিছে পিছে আয়।
উস্তাদ এই যা।
ওই লাগো,
এই ছাড়ো। ওই না, সাধারণ একটা কাপড় দেখে আমি আপনি ডরাইন, আপনি আবার আমার উস্তাদ হইছেন, আপনি তো আমার মাইরাল ভাই, আপনার সাথে কাজ করতাম না আমি।
এই কই যাস, এই কই যাস? ওই সামনে যায় ভালো সাপ ধরতে পারে মাই।
না ধরতার উস্তাদ খবর আছে কিন্তু।
না নাগরা দা নাগরানি ধরাই লাগবো, আমার মনই লাগবই।
বাপেরে কইছি লাখ লাখ টিয়া দে ওয়াশরুম বানায় না, ওয়াশরুমে আজ্ঞে আমি শান্তি পাই না, আমি আজ্ঞে শান্তি পাই আরো।
আয় সামনে যায় না, বিন্দা ধরতো আমি করি দিই সারি।
আইরে আগা ধরছে রে, আইরে শান্তি রে শান্তি। লাখ লাখ টিয়া দে ও কষ্ট করে ওয়াশরুম বানাইছে, এনে শান্তি পাই না, এনে শান্তি রে।
কিরে এই এই সাপের গন্ধ পাইতাছি, কিরে সাপের গন্ধ পাইতাছি, নাগরাজের গন্ধ। গন্ধ গন্ধ, বিন্দা দে, বিন্দা দে, বিন্দা দে। কিরে বিনা তো ছুটু কেন লেগা?
আরে উস্তাদ, এটা তো আপনার বিন না, এটা আমার বউয়ের বিন। কই ধরছুন?
এর লাগে তো কই বিনা তো ছুটু কেন লেগা?
এই নেই না আপনার বিন, বিন কুন্ডা আর এটা কুন্ডা বুঝত নেমে।
হয় ধরাইস না, বিন বাজাইতেছি কোনটি, সাপ কোনটি, যে হোক ধরা লাগবো। তুই আমার সাথে থাক।
ঠিক আছে উস্তাদ।
কোন হালা বাসি বানাইতাছে রে, এখন আজ্ঞেও শান্তি পাই না। লোকেশন কি ভুল হইলো নাকি? যতই বাসি বাজাক বাজাক শান্তি পাইতাছি, ইয়াসির বাতাস এই জায়গা।
এই নাগরাজ পাইছি, নাগরাজ পাইছি।
ও আম্মা গো।
এই সাপের পরে না সাপ ধরতে আইছস। এই হুট হুট, তোরা বাবা সাপ ধরা লাগবো আজকে, তোমারে পাইছি আজকে, আমার হাত থেকে রেহাই নাই।
আইরে সালার আকবার আইছি, এ আকবার মধ্যে কি লাগাইছে এরা? আইরে ভাই একটু আগ গেল শান্তিতে।
কিরে মাথা লয় না কেন লাগিয়া?
আরে ভাই আমি মানুষ।
এই তুই মানুষ না, তুই নাগরাজ, মানুষের সল ধরছস, তোর আজকেও বাজার নাই।
আইরে সালার বাবে দেড় লাখ টাকা খরচ করে ওয়াশরুম বানাইতে, হেনে আগলে তো ভালো হইতো। আরে ভাই আমি মানুষ।
এই তুই মানুষ না, তুই নাগরাজ। আমি নিশ্চিত গন্ধ পাইছি নাগরাজ। নাগরাজ
ভাই মানুষ।
উস্তাদ এটা তো মানুষ।
কি কর?
কি কস? আমার নাকে তো মিথ্যা কথা কওয়ার কথা না, এটা তো মানুষ না, এটা নাগিন।
উস্তাদ এনে তো আঁকছে।
কি কস? হে ভাই তোর শুন নাই, তুই নাই আগস্ট করে জঙ্গলের মধ্যে দাগা লাগবো, আমরা জানিস না সাপ ধরতে।
ওই যাচ্ছে এমনি সাপ পাইতাছি না তুমি।
হ্যাঁ
উস্তাদ আপনার লগে কাজ করা যাইব না, গুড় গন্ধ কুন্ডা সাপের গন্ধ কুন্ডা এটাই চিনুই না আপনি।
পাগল কেডা করেছি না, আমি ওটা ছত্রিশ বছর ধরে সাপ ধরি, কেডা জানি এটা মনে সাপ খাই আগ জ্বালেন, সাপ সাপ গন্ধ অর্থাছে।
আর দে সামনে পাইনি। উস্তাদ আপনি পিছে তাহন, আমি সামনে তাহাম।
দেই দেই সাপে কামড় দিব।
উস্তাদ এই বাড়িতে তো গন্ধ আইতাছে উস্তাদ।
কি কস? আসলেই তো এটা তো নাগিনের গন্ধ আইতাছে,
উস্তাদ আইন উস্তাদ দে
তাড়াতাড়ি ভিন্ডা পাও।
ওয়াল লাগো।
হে আমার শিষ্য তো ফিটকেছে, আল্লাহ গো, আর জীবনে আমি সাপ ধরতাম না।
আয় এলা আয়, সাপ ধরায়া তোগুলো লাগিন বহুত সাথে তোর আঙ্গুরে।